BNP র ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব তারেক রহমান। অভ্যুত্থানের এক বছর তিন মাস পেরিয়ে গিয়েছে, হয়তো তার জায়গা থেকে আমরা জানি না, হয়তো কোনো বাধা বা এরকম কিছু তিনি অনুভব করতেই পারেন, কিন্তু আমরা হয়তো রাজনৈতিক দলের জায়গা থেকে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এইটুকু বুঝতে পারি, মানুষের পালস, যে অন্তত এই বাংলাদেশে আসলে তার জন্য কোনো সমস্যা হওয়ার কোনো সুযোগ নেই। এবং আমরা এটা মনে করি যে বাংলাদেশ তার জন্য, তার যে নিজের যে একটা দেশ, সেই রকম একটা অনুভূতিই তিনি পাবেন। এবং আমরা প্রত্যাশা করি যে অন্যান্য সকল রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ আছেন তাদের মধ্যে একটা সুস্থ প্রতিযোগিতা এর মধ্য দিয়ে আগামী নির্বাচনটা হবে। আমরা কাদা ছোড়াছুড়িতে যাব না। কেউ যদি কোনো ধরনের
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
অপ্রত্যাশিত কাজ করে আমরা সেটার যৌক্তিক সমালোচনা করব। আমরা যদি মনে করি ওই যৌক্তিক সমালোচনা ওটা যৌক্তিক না, আমরা তাহলে তার বিরুদ্ধে আবার আরেকটা যৌক্তিক সমালোচনা করব। কিন্তু আমাদের নিজেদের মধ্যকার কাদা ছুড়াছুড়ি কিংবা যারা ষড়যন্ত্রকারী তাদেরকে যদি আমরা কোনো কারণে সুযোগ দেই, এটার কারণে সামগ্রিকভাবে সকল রাজনৈতিক দল এবং সকল মানুষ ক্ষতিগ্রস্ত হবে। আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে ফ্যাসিস্ট বিরোধী কোনো রাজনৈতিক দল এই সুযোগ কাউকে দিবে না। অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন বারবার তাদের জায়গা থেকে এই কথা পুনর্ব্যক্ত করেছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যেই আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনটি হতে যাচ্ছে। এই জায়গায় NCP রও এখন পর্যন্ত কোনো দ্বিমত নেই এবং NCP এই জায়গাটিকে, এই যে সময়সীমাটিকে NCP মনে করে যে এই সময়সীমার মধ্যে নির্বাচন হতে পারে। এখানে আমরা কোনো সন্দেহের অবকাশ দেখছি না। আমরা মনে করি নির্বাচনটা যদি এই সময় হয়, এটা সামগ্রিকভাবে সবার জন্যই একটা ভালো হবে, কারণ এই কেন্দ্রিক একটা প্রস্তুতি চলছে এবং কোনো ব্যক্তি, দল, গোষ্ঠীর জন্য এই নির্বাচন পেছানো কিংবা আগানো আমরা মনে করি না যে ওই অবস্থাটি রয়েছে যে সেটা হবে। কারণ আমরা অবশ্যই বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার কোনো যে কোনো ব্যক্তি, গোষ্ঠী কিংবা দলের চেয়ে একটা দেশের স্থিতিশীলতা, দেশের পরবর্তী গণতান্ত্রিক যে প্রক্রিয়া সেটিকে অধিক মূল্যায়ন করবে। আমরা একদম শুরু থেকে এখন পর্যন্ত বলছি এবং এটা আমরা বলবো, আমরা স্পষ্টভাবে মনে করি যে জাতীয় পার্টি যারা এই চব্বিশের অভ্যুত্থানের পূর্ব পর্যন্ত যারা এই শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে বৈধতা দিয়েছে, তাদের জন্য কাজ করেছে, তাদের সুবিধা ভোগ করেছে, তাদের অবৈধ নির্বাচনের এমপি ছিল, মন্ত্রী ছিল, তারা প্রত্যেকেই ফ্যাসিস্ট শেখ হাসিনা, ফ্যাসিস্ট আওয়ামী লীগের এক একজন দোসর এবং এটার জন্য তাদের প্রত্যেককে বিচারের আওতায় নিয়ে আসা উচিত। এবং আমরা মনে করি আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণ করার কোনো ধরনের নৈতিক, রাজনৈতিক, আইনগত কোনো অধিকার নেই এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে যেমনভাবে আওয়ামী লীগকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। এখনো তারা এগুলো, এই কথাগুলোই বলে যে তারা এখনো আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায়। তারা এখনো এই কথা বলে যে আওয়ামী লীগে যারা তাদের দলের হয়ে নির্বাচন করবে তাদেরকে তারা মনোনয়ন দিবে।
এই কথাতে স্পষ্ট এখনো বোঝা যায় যে যেই জাতীয় পার্টি নির্বাচনের আগে ভারতে গিয়ে একটা দাসের মতো আচরণ করত এবং তাদের পরামর্শ নিয়ে এসে তারা নির্বাচনের ছয় মাস এক বছর আগে আওয়ামী বিরোধিতার নাটক করত এবং নির্বাচনের এক দুই মাস আগে জি এম কাদেরের মতো লোকেরা ভারতে যেত, গিয়ে একটা দাসের মতো পরামর্শ নিয়ে এসে আবার আওয়ামী লীগের যে আঁচল, সেই আঁচলের তলে লুকাতো, সেই সুযোগ সুবিধা নিত, সেই সরকারি এমপি হতো, মন্ত্রী হতো, গাড়িতে মন্ত্রীর ফ্ল্যাগ উড়াতো, এরপরে বিভিন্ন জায়গায় প্লট নিত, এমপি মন্ত্রীদের বাসা নিত। এই সকল সুযোগ সুবিধা নিয়ে যারা এতদিন আওয়ামী লীগকে লালন পালন করা, সুযোগ সুবিধা দেওয়া, সামগ্রিক কাজগুলো করেছে, আমরা মনে করি আওয়ামী লীগ যা তারাও তা। সো তাদের অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসা উচিত এবং নির্বাচন কমিশন এই জায়গায় জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে স্পষ্ট প্রতারণা করছে তাদেরকে নির্বাচনের সুযোগ দেওয়ার সুযোগ, অংশগ্রহণ করার সুযোগটি দিয়ে। এবং আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে জানাতে চাই, এটা NCP কোনোভাবেই তাদের জায়গা থেকে সমর্থন করবে না। এবং আপনার এই সর্বশেষ কথাটা যদি বলি, একজন ব্যক্তির কথাকে আমরা একটা প্রতিষ্ঠানের সিদ্ধান্ত মনে করি না। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন এখন পর্যন্ত বলছেন, এবং আমরাও আশাবাদী ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যেই, রমজানের পূর্বেই আগামী সংসদ নির্বাচন হবে। আমরা বিশ্বাস করি সামগ্রিক কিছু যদি ঠিক থাকে তাহলে ফেব্রুয়ারি প্রথমার্ধের মধ্যেই বাংলাদেশে আমরা একটা সুষ্ঠু নির্বাচন পেতে যাচ্ছি।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.